নমস্কার, আমি দেবাশিস চক্রবর্তী, আপনারা দেখছেন Purbottar। এই মুহূর্তে আমি রয়েছি কোচবিহারের উৎসব অডিটোরিয়ামে, যেখানে আর কিছুক্ষণ পরেই শুরু হবে কনভোকেশন প্রোগ্রাম পিবিইউ এর, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির। ইতি আরেক কিছুক্ষণ পরে রাজ্যপাল এসে পৌঁছবেন এবং তার হাত দিয়ে তার বক্তৃতার পরেই কিন্তু এই কনভোকেশন প্রোগ্রামে ফেলিসিটেট করা হবে বিভিন্ন ছাত্রছাত্রীদের এই ইউনিভার্সিটিতে যারা আজকে আসবেন। চলুন দেখে নেওয়া যাক আমরা আজকের এই অনুষ্ঠানের ভেতরে গিয়ে কি পরিস্থিতি রয়েছে। আজকে কনভোকেশনে এসেছো, রাজ্যপাল আসছে, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, কোনোদিন এক্সপেক্ট
খুবই ভালো লাগছে।
একজন হুম।
করিনি। Still feeling nice.
আচ্ছা, তুমি কোন বিভাগে কিসে পাচ্ছ আর কি?
Silver medal.
Event management. কোথা থেকে এসেছো? কোচবিহারেরই?
না, আলিপুরদুয়ার।
তোমার নাম?
নিঝুম ঘোষ।
আর তুমি কোথা থেকে এসেছো?
আমি আপাতত এখন কোচবিহারে থাকি না, এখন আমি শিলিগুড়িতে থাকি, শিলিগুড়ি থেকে এসেছি। তো আজকে এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। এটা কোনোদিনও এক্সপেক্ট করিনি, কিন্তু মানে খুব প্রাউডও ফিল হচ্ছে, খুব ভালো লাগছে।
রাজ্যপাল আসছেন, রাজ্যপালের হাতে যদি পুরস্কার নেওয়ার তোমার সুযোগ ঘটে, সেই মুহূর্তটা কেমন লাগবে?
প্রচণ্ডই, সেটা আমি ভাষায় বলে হয়তো প্রকাশ করতে পারবো না। একটা প্রচণ্ডই আলাদা অনুভূতি হচ্ছে, ভালো লাগছে।
তোমার নাম?
সোনালী বর্মন।
আপনি কিসে নিচ্ছেন আজকে?
আমি Bachelor of Business Administration, BBA.
কিরকম অনুভূতি হচ্ছে এই মুহূর্তে?
দারুণ, পুরোটা আনএক্সপেক্টেড ছিল।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কোচবিহারে।
নাম কি?
অরূপ পাল।
Them, come and report to me. 1 year, the young prince lived among the common people. He knew how they think, how they breathe, how they eat, how they feel, how they respond. Their sense and sensibilities were all imbibed by the young attentive prince. He comes back and reports what he learned. The emperor still says, no, not enough.
Go to the forest. There is a hermit there. Learn from him. The prince goes to the hermit. The hermit just tells him, go and listen to the sounds in the jungle. The prince goes and attentively listens to various sounds. The rustle of the leaves, the lullaby of the brooks, all kinds of sounds which he has never heard in the palace. He comes and reports it to the hermit. The hermit said, not enough. Not enough. The prince again goes back with rapt attention. He listens to all the sounds that are around him. Then he comes and tells the hermit, I have heard a few new sounds. What are those? I heard the sound of daybreak. I heard the sound of honey getting filled in the flower. I heard the sound of mist enveloping the grass meadows. Then the hermit said, yes, now you have learned enough. Being able to hear the sound of silence, being able to hear what others not hear and see what others not see. Yes, that is education.
একটু আগেই কনভোকেশন প্রোগ্রাম পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সেটা সমাপ্ত হলো। আমার বাইরেই দেখতে পাচ্ছেন উৎসব অডিটোরিয়ামের বাইরে কিন্তু ছাত্রছাত্রীরা রয়েছে যারা আজকে কিন্তু খুবই খুশি এবং রাজ্যপাল এখানটায় এসেছিলেন, তার বক্তব্য রেখেছেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এসেছিলেন, প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এসেছিলেন এবং বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ যারা রয়েছেন তারা সকলেই এসেছিলেন। আজকে আমরা দেখি, আমরা কিছু ভেতরেও ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছি, আজকে তাদের কেমন লাগছে। আমরা চেষ্টা করব এখানেও যদি আমরা কিছু কথা বলতে পারি। আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে উৎসব অডিটোরিয়ামের সামনে কিন্তু ছাত্রছাত্রীরা বেরিয়ে তাদের নিজস্ব যে আজকের এই মেমোরেবল দিনটা, এই মেমোরেবল দিনটা মনে রাখার জন্য কিন্তু তারা আজকে ছবি তুলছেন এবং তাদেরকে যে আগামী দিনে তারা ভবিষ্যৎ। আর দিদি এক মিনিট, আজকে এই কনভোকেশনে এসে ফেলিসিটেট হয়ে কেমন লাগছে প্রথমে?
मुझे बहुत अच्छा लग रहा है आज कॉन्वोकेशन में आके और इतना अच्छा अपॉर्चुनिटी मिला। गवर्नर सर भी आए थे, चांसलर, वाइस चांसलर, इनके साथ सर्टिफिकेट लेके मुझे बहुत अच्छा लगा।
এই ইউনিভার্সিটির পরে যে আগামী দিনে যে ফিউচার, জীবনের সংঘর্ষ, লাইফের যে ফাইট অপেক্ষা করছে, সেখানে কিভাবে তৈরি করছেন নিজেকে?
बस एवरीडे जो भी लाइफ के एक्सपीरियंस है उससे सीख के और जितने भी और सारे एक्सपीरियंस जो मिल रहे हैं उसको सीख के बस उसी तरीके से प्रिपरेशन हो रही है।
ऑनरेबल राज्यपाल ने एक चीज़ कहा है जो पढ़ाई तो है ही, लेकिन जीवन के सीख से कुछ सीखो, तो इसके बारे में आपका क्या सोच है?
एब्सोल्युटली, because life lessons जो प्रैक्टिकल चीज़ सिखाते हैं वो कुछ भी बुकिश नॉलेज सिखा नहीं सकती, तो that is important and I also rely on that.
আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
এটা একটা জীবনের বিশাল বড় পাওনা, যেটা সবাই পায় না। হয়তো আমরা কয়েকজন এখানে পেয়েছি, সেটা একটা বিশাল ব্যাপার সবার ক্ষেত্রেই। সবাই এই দিনটার জন্য স্বপ্ন দেখে, এটা সত্যি কথা। তো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, অনার্ড বলবো।
কোন বিষয়ে আপনি আজকে ফেলিসিটেট হলেন?
আমি মাস্টার অফ লজ, LLM।
লজে। তো ভবিষ্যতে কি মানে মানুষের জন্য কি করবেন, কি ভাবছেন?
এখন সিচুয়েশন যেভাবে, যেরকম সিচুয়েশন আসবে লাইফে, সেটার সাথে যেন কম্পিট করে সবাইকে হেল্প করতে পারি। লটা যেটা বলে জাস্টিস, জাস্টিস প্রোভাইড করা, লোককে জাস্টিস পেতে যাতে সাহায্য করতে পারি, এটাই।
আপনি তো ল নিয়ে করছেন, একটা প্রশ্ন আমার খুব জাগছে যে এই যে হাজার হাজার ছাত্রছাত্রীরা বেরোচ্ছে, ফেলিসিটেট হচ্ছে, তারা আজকে গর্বের সঙ্গে বেরোচ্ছে, কিন্তু তাদের এমপ্লয়মেন্ট কতটা বাড়ছে, তারা কিভাবে নিজেদেরকে স্টেবল করবে লাইফ?
সব থেকে বড় কথা যে লতে একটা বিশাল বড় অপরচুনিটি আছে যেখানে আমরা প্র্যাকটিস করতে পারি, যেটা হয়তো অন্য অনেক প্রফেশনে নেই। সেটা আমাদের এই প্রফেশনটাতে আছে যে আমরা ইন্ডিপেন্ডেন্টলি একটা প্রফেশন আমরা করতে পারি, যেরকম ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং, তা নিজের চেম্বার খুলে আমরা প্র্যাকটিস করতে পারি।
নিজের চেম্বার খুলে।
সেটা একটা বিশাল বড় অপরচুনিটি, যেটা হয়তো অন্য নর্মাল কোনো একটা গ্র্যাজুয়েটরা হয়তো সেই পজিশনটা পায় না। তো সেটা একটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটা বেনিফিট বলবো, বোনাস বলবো, যে এমপ্লয়মেন্টের একটা বিশাল বড় অপরচুনিটি আমাদেরকে এই ল ফিল্ডটা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকন্যা ভৌমিক।
Thank you. আমরা দুজন লয়ের যারা ফেলিসিটেট হয়েছে তাদের সঙ্গে কথা বললাম এবং তারা কিন্তু ভবিষ্যতে যে কিভাবে নিজেদেরকে দাঁড় করাবে, আজকে এই তাদের যে লাইফের একটা জার্নি কিন্তু তারা শেষ করলেন এবং তারা ফেলিসিটেট হওয়ার জন্য যে আপ্লুত তারা। কিসে ফেলিসিটেট হলে আজকে, কোন সাবজেক্টে?
আমি এলএলএম এ।
LLM এ।
এলএলএম।
আজকে যে এইখান থেকে বেরিয়ে জীবনের একটা প্রাপ্তি, এটা এই প্রাপ্তিটাকে আপনি কিভাবে দেখছেন, কোন চোখে দেখছেন?
এটা তো অনেক বড় একটা প্রাপ্তি। এটা আমরা অনেক বছর ধরে ওয়েট করেছিলাম, মানে আমরা 2020-তে পাস আউট হয়েছি, তারপর থেকে 3 বছরের অপেক্ষা এতদিনে পেয়েছি। এটা আলাদাই মনে তৃপ্তি আর কি।
এবার যে আগামী দিনে যে লাইফের যে সংঘর্ষ, রাজ্যপাল অনারেবল রাজ্যপাল একটা খুব কথা বলে গেছেন আজকে এতে, যে পড়াশোনা তো রয়েছেন কিন্তু জীবনের শিক্ষা অনেক বড় শিক্ষা, সেটা কতটা আপনি মনে করেন
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, আমি মনে করি অবশ্যই শিক্ষাটা খুব প্রয়োজন জীবনে চলার পথে, যে কোনো সিচুয়েশন ফেস করার জন্য শিক্ষাটা খুব জরুরি। কারণ শিক্ষিত না হলে মানুষ কোনো সিচুয়েশনে মানে ডিসিশন নিতে পারে না।
আর লাইফ কতটা শেখায়?
হ্যাঁ, অবশ্যই লাইফে, জীবনে আমরা প্রতিটা চলার পথেই তো শিখছি, যতদিন এগোবো তত শিখতে থাকবো, and সেখানে শিক্ষাটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আপনার নাম?
শ্রেয়া কর্মকার।
ধন্যবাদ।
আমরা কথা বললাম।
আজকের এই অ্যানুয়াল কনভোকেশন, ফোর্থ অ্যানুয়াল কনভোকেশনে আমাদের মাননীয় রাজ্যপাল, আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য আমাদের ডক্টর আনন্দ বোস, সি বোস, উনি এসেছিলেন এবং উনি কনভোকেশন অ্যাড্রেস করেছেন। এবং এই কনভোকেশনে আমরা 137টা গোল্ড মেডেল দিয়েছি, 145টা সিলভার মেডেল দিয়েছি, 21 জন এমফিল পেয়েছে আর 36 জনের মতন পিএইচডি ডিগ্রি পেয়েছে। এবং সর্বাঙ্গীন সুন্দর হয়েছে আজকের এই কনভোকেশন। এবং নাম্বারটা বেশি থাকার কারণ হচ্ছে গত 2 বছর করোনার কারণে আমরা কনভোকেশন করতে পারিনি, সে কারণে 3 বছরের মেডেল এই বছর একসঙ্গে দিতে হয়েছে, সেই জন্য নাম্বারটা একটু বেশি হয়েছে।
স্যার, এই যে কনভোকেশন হলো, ফোর্থ কনভোকেশন, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে যে ছাত্রছাত্রীরা বাইরের থেকে এসে পড়ছে বা এখানকারও পড়ছে, তারা পড়াশোনার ক্ষেত্রে তারা কি কি ফেসিলিটিস এখানে পাচ্ছে?
এখানে তো সব আমাদের যে ইউনিভার্সিটির বয়স জাস্ট 10 বছর পেরিয়েছে, তা আমরা এখানে তো ওদের বিভিন্ন ধরনের ফেসিলিটি দিচ্ছি। যেমন সেন্ট্রাল লাইব্রেরিতে একটা আধুনিক লাইব্রেরি তৈরি করা হয়েছে, যেখানে শুধু অনলাইনেই 1400-র উপরে জার্নাল আসে। আমরা আমেরিকান লাইব্রেরির মেম্বার, আমরা ব্রিটিশ লাইব্রেরির মেম্বার, আমাদের ওখানে একটা আধুনিক কম্পিউটার ল্যাব আছে। সুতরাং একটা বিশ্ববিদ্যালয়ের, আধুনিক বিশ্ববিদ্যালয়ের যা যা থাকার দরকার আমাদের ইউনিভার্সিটিতে মোটামুটি সবই আছে। এবং আমাদের এখানকার গবেষণার মান অত্যন্ত উন্নত। এবং আমাদের মানে এই তো বলছি, আজকে আমি কনভোকেশন অ্যাড্রেসে বলছিলাম 1,40,00,000 টাকা আমরা কনভোকেশন রিসার্চের জন্য গ্র্যান্ট পেয়েছি বিভিন্ন ফান্ডিং এজেন্সির থেকে। গতকালই একটা চিঠি পেয়েছি ইউনিভার্সিটি অফ ভাষা ফিনল্যান্ডের, ওরা একটা 5টা দেশ নিয়ে স্কুল এডুকেশন নিয়ে একটা প্রজেক্ট লঞ্চ করেছে এবং সেখানে ইন্ডিয়ার পার্টনার হচ্ছে আমরা coochbehar পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি। এমনি করে আমাদের সঙ্গে বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোরও অনেক টাই আপ করা আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশ, তাইওয়ান, আমেরিকার একটা বড় সংস্থার সঙ্গে টাই আপ করা আছে। সুতরাং আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু সেই সুযোগটাও পাচ্ছে।
আজকে যে ছাত্রছাত্রীরা বেরোলেন, তারা ফেলিসিটেট হলেন, তাদের ভবিষ্যতে আপনি কি শুভেচ্ছা জানাবেন?
আমি তাদের একটাই শুভেচ্ছা দেবো যে তারা তো পেশাগত জীবনে যেমন তারা সাফল্য লাভ করবে, কারণ তারা প্রত্যেকেই খুব ভালো ছাত্রছাত্রী। অ্যাট the same time তাদের আমি বলবো তারা খুব যেন ভালো মানুষ হয়, অ্যাবসলিউটলি নেসেসারি। একটা ভালো মানুষ হওয়া দরকার। আমরা কিন্তু সেই বার্তাটা আগে দেই, আগে ভালো মানুষ হও, তারপরে তুমি তোমার প্রফেশনাল জীবনে উন্নতি লাভ করো।
স্যার, অনারেবল গভর্নর আজকে তার লেকচারে একটা বিশেষ উল্লেখ করেছে যে লাইফের থেকে শেখো, লার্ন ফ্রম লাইফ, কি বলবেন?
একদম লাভ অন লাইফ, একদম। আমিও ওনার সঙ্গে 100% একমত, গলায় গলা মিলিয়ে বলবো, জীবনের পাতা থেকে নেওয়ার যে শিক্ষা, তার থেকে বড় শিক্ষা আর কিছু হতে পারে না। সুতরাং জীবনই আমাদের শিক্ষা দেয়, জীবনই আমাদের বই তৈরি করে, জীবনই আমাদের পাঠসূচি তৈরি করে। সুতরাং আমাদের জীবন থেকেই শিখতে হবে, সমাজকে নিয়ে চলতে হবে।
ধন্যবাদ sir.
Thank you.
আমরা আজকে ফেলিসিটেট হওয়া বিভিন্ন ছাত্রছাত্রীর সঙ্গে কথা বললাম এবং পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি তার যে ভাইস চ্যান্সেলর তার বক্তব্য আমরা কিন্তু শুনলাম। আজকে স্বভাবতই এখানকার যে ছাত্রছাত্রীরা আছে, এই চতুর্থ এটা কনভোকেশন ছিল, এই কনভোকেশনে তারা স্বভাবতই যে ফেলিসিটেট হয়ে কিন্তু সবাই সকলেই খুশি। আগামী দিনে ভবিষ্যতে তারা কি করবেন সেই স্বপ্নতেই দেখেছেন। আমরাও আমাদের তরফ থেকে আজকে যে এই কলেজ থেকে যে কনভোকেশনে যেসব ছাত্রছাত্রীরা ছিল তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক সেই কামনাই করব এবং জীবনে তারা মানুষের পাশে দাঁড়াক এবং জীবনে তারা আরও এগিয়ে যাক সেই শুভকামনা রইল। আমি দেবাশিস চক্রবর্তী, Purbottar থেকে। দেখতে থাকুন আমাদের নিউজ পেপার এবং আমাদের পোর্টাল। নমস্কার।